শান্তিরবাজার মহকুমায় ব্রু শরণার্থীদের স্থায়ী পুনর্বাসন ক্যাম্প প্রস্তুতির কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। শনিবার বোকাফা এডিসি ভিলেজের উজান লাউগাং এলাকা পরিদর্শন করেন সপারিষদ শান্তিরবাজার মহকুমা শাসক। তিনি জানিয়েছেন, আগামী এগারো জানুয়ারির মধ্যে সংশ্লিষ্ট ক্যাম্প নির্মাণের কাজ শেষ হবে। একটা সময় মিজোরাম থেকে দলে দলে রিয়াং শরণার্থীরা রাজ্যের কাঞ্চনপুর ও তার আশপাশ এলাকায় আশ্রয় নেয়। দীর্ঘ বছর যাবৎ সংশ্লিষ্টরা শরণার্থী হিসেবে রাজ্যে ছিল। অবশেষে ত্রিপুরায় ব্রু শরণার্থীদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা হয়েছে। এর জন্য দু হাজার কুড়ি সালের ষোলোই জানুয়ারি ভারত সরকার, ত্রিপুরা সরকার, মিজোরাম সরকার এবং সংগঠনগুলির মধ্যে চতুর্পাক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রাথমিকভাবে ছ হাজার নশো উনষাটটি পরিবারকে চুক্তির আওতায় আনার লক্ষ্যমাত্রা ছিল, কিন্তু প্রদত্ত সময়সীমা অর্থাৎ একত্রিশ আগস্ট দু হাজার বাইশ পর্যন্ত ছ হাজার তিনশো দুটি পরিবারের তালিকা জমা পড়েছে। এই চুক্তির অঙ্গ হিসেবে রাজ্যের বারোটি স্থানে ব্রু শরণার্থীদের স্থায়ী পুনর্বাসনের বন্দোবস্ত দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই বারোটি স্থানের মধ্যে শান্তিরবাজার মহকুমার বোকাফা এডিসি ভিলেজ একটি শরণার্থীদের জন্য ক্যাম্প তৈরি হচ্ছে। প্রায় ত্রিশ হেক্টর ভূমিতে এই ক্যাম্প হচ্ছে। এখানে থাকবে school, anganwadi centre, ration shop, পানীয় জলের বন্দোবস্ত ইত্যাদি তৈরির কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। শনিবার সংশ্লিষ্ট নির্মীয়মান ক্যাম্প তৈরির কাজ সপারিষদ পরিদর্শন করলেন শান্তিরবাজার মহকুমা শাসক। তিনি জানিয়েছেন, এখানে ছশো তেত্রিশটি পরিবারকে পুনর্বাসন দেওয়া হবে, তবে প্রথমে আসবে পঞ্চাশটি পরিবার।
তাই এখানে যে ব্রু ওনারা এখানে সেটেলমেন্ট হবেন, তো ওনারা ছয়শো তেত্রিশ ফ্যামিলি ওনারা এখানে আসবেন। প্রথম যে পর্যায়ে আসবেন এটা বারো তারিখ আসবেন, পঞ্চাশ জন আসবেন। এই পঞ্চাশ জনের জন্যই আপাতত কোথাও ওনারা থাকবেন, জলের ব্যবস্থা, আলোর ব্যবস্থা, মানে কারেন্টের ব্যবস্থা কিভাবে করা যায়, এই জন্যে আমাদের পরিদর্শন। আর আমরা যে আমাদের যে ইলেকট্রিকের যে ডিজিএম সাহেব আছেন, ডিডব্লিউএস এর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আরডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এজেন্সি সবাই আমরা এখানে আছি। তা আমরা আশা করি এই জলের কাজটা, তারপর আপনার যে কারেন্টের কাজটা, আর যেখানে ডরমিটরি যে বানানোর ব্যাপারটা আমরা এগারো তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলবো। খুব দিন রাত লেগেই আমরা কাজটা করে ফেলবো, যাহাতে ওনারা বারো তারিখ যখন আসবেন ওনারা সব কিছু যাতে প্রিপেয়ার পান, কোনো যাতে মানে অসুবিধা না হয় ওনাদের, আমরা চেষ্টা করব।
সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের শেষের দিকে পুনর্বাসন প্রাপ্ত পরিবারগুলি ক্যাম্পে আসবে, আর সেজন্যই চলছে যুদ্ধকালীন তৎপরতায় কাজকর্ম। প্রসঙ্গত উল্লেখ্য, সংশ্লিষ্ট চুক্তি মোতাবেক পুনর্বাসন প্রাপ্ত প্রতিটি পরিবারকে মাসিক পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। সেই সাথে অতি পরিবার পিছু ব্যাংক অ্যাকাউন্টে থাকবে চার লক্ষ টাকা। Bureau report, News Vanguard.